শনিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে আইএসএল নিয়ে জট কাটতে চলেছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে 28শে আগস্টের মধ্যে আইএসএল সম্পর্কিত এফএসডিএল এর সঙ্গে বসে একটা নির্ধারিত চুক্তিতে পৌঁছানো। উল্লেখযোগ্য যে এফএসডিএল তাদের যে মাস্টার রাইট এগ্রিমেন্ট এমআরএ সেটি ঠিকমতো সাধিত না হওয়ার জন্য তারা আইএসএল করার ব্যাপারে উৎসাহ দেখাচ্ছে না। বিশেষ করে 50 কোটি টাকা তাদের দিতে হয়, সেই টাকাটা দেওয়ার তাদের পক্ষে অসুবিধাজনক হয়ে দাঁড়াচ্ছে আইএসএল এর জন্যে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর এআইএফএফ এবং এফএসডিএল কে আলোচনায় বসতেই হবে। তার আগে 11টি ক্লাব আইএসএল এ তারা 22 তারিখ অর্থাৎ গতকালের শুনানি শুরু হওয়ার আগে অ্যামিরাট কুইরাস যারা ছিলেন গোপাল রাধাকৃষ্ণন এবং তার সঙ্গে আরেকজন, তাকে তারা একটি চিঠি দিয়েছেন। এই 11টি দলের মধ্যে ছিল আইএসএল খেলা দলগুলি। তাদের মধ্যে মোহনবাগান ছাড়া মোহামেডান স্পোর্টিং এবং ইস্টবেঙ্গল যোগ দিয়েছিল ভিন রাজ্যের অন্য দলগুলি। তারা একটি চিঠি দিয়ে জানিয়েছে আইএসএল না হওয়ার জন্য তারা কীভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে। সেইটা জানার পরেই সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছে, তারা এআইএফএফ এবং এফএসডিএলকে বসে তাদের বিবাদ মিটিয়ে ফেলার নির্দেশ দিয়েছে। 28 তারিখের মধ্যে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির আগে এই বৈঠক হবে এবং বৈঠকের আউটকাম কী হলো তা জানাতে হবে সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট তাদের রায় দেবে আইএসএল সম্পর্কে, অর্থাৎ আইএসএল এর জট যে কাটতে চলেছে তা বলাই বাহুল্য। দ্বিতীয় যে খবরটির দিকে যাব সেই খবরটি হচ্ছে সচিন তেন্ডুলকার এবং অঞ্জলি তেন্ডুলকার তারা মুম্বাইয়ের ভিরারে একটি 391 স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনেছেন। এই ফ্ল্যাটটি কেন তারা কিনলেন তা অবশ্য জানা যায়নি, কিন্তু ইতিমধ্যেই অঞ্জলি তেন্ডুলকার এবং সচিন তেন্ডুলকার একটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে, তা সত্ত্বেও তারা একটি ফ্ল্যাট ভিরারে কিনেছেন। এই খবরটি আজ মুম্বাই নগরপালিকার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে পরিষ্কার করে জানানো হয়েছে। এছাড়া যে খবরটির দিকে নজর দেব সেই খবরটি হচ্ছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খেলতে নামছেন সৌদি সুপার কাপে, সৌদি সুপার কাপের ফাইনালে। তার আগে এক ফ্যান বলেছে যদি আল নাসের কিংবা রোনাল্ডো ম্যাচ জিততে পারেন তাহলে তিনি $2000 দিতে প্রস্তুত রয়েছেন। অর্থাৎ আল নাসের বা রোনাল্ডো সম্পর্কে যে খুব একটা বেশি সম্পর্ক নেই সেটা বলে যাচ্ছে এই ভক্তের কথায়। এই ভক্তটি আল নাসেরের ভক্ত এবং তিনি জানিয়েছেন আল নাসের যদি ম্যাচ জেতে তাহলে তিনি $2000 দেবেন। উল্লেখযোগ্য সৌদি সুপার কাপের খেলা আজ রাতেই অনুষ্ঠিত হবে। আজ রাতে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেটি হচ্ছে ডুরান্ট কাপের ফাইনাল। ডুরান্ট কাপের ফাইনালে Diamond Harbour FC এবং নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের খেলা। নর্থ ইস্ট ইউনাইটেড ক্লাবটি কিন্তু ইতিমধ্যেই সুনাম জাগিয়েছে, তারা জিততে পারলে তারা একটি রেকর্ড করবে, পরপর দুবার তারা ডুরান্ট কাপে বিজয়ী হবে এবং যদি Diamond Harbour FC জিততে পারে তাহলে ভারতীয় ফুটবলের মানচিত্রে তাদের নতুন নাম খোদাই হবে। আপনারা যখন এই খবরটি দেখছেন ততক্ষণ অবশ্য খেলার ভাগ্য নির্ধারিত হয়ে যাচ্ছে, কারণ খেলাটি আজ শনিবার সন্ধ্যে 7টায় হবে, যখন রেকর্ড করছি আমরা বিকেলবেলা, তখন এই খেলার ভাগ্য নির্ধারিত হয়নি। এই ছিল আজকে স্পোর্টস স্কোপ। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো আগামী সোমবার দিন। ততক্ষণ পর্যন্ত বিদায়, নমস্কার।